হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মৌসুমীর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা চলো আজকে চিলি চিকেন রান্না করব। তা কি কি লাগছে, কি কি করছি তোমাদের দেখাই আজকের ব্লগটা। তা শুরু করি। হ্যাঁ বন্ধুরা, দেখছেন পেঁয়াজ কাটছি, পেঁয়াজটা কেটে নিই, তারপরে ক্যাপসিকাম দেবো। পেঁয়াজটা কাটছি, ক্যাপসিকামটা কাটবো। কাটাকুটি চলছে বন্ধুরা, এখন সব কেটে নিচ্ছি আমি। দেখুন এই যে এগুলো সব কেটে নিচ্ছি, কেটে কুটে নিয়ে। তো চলুন এবার কেটে কুটে নিয়ে তারপরে আমি আবার আসছি তোমাদের কাছে। হ্যাঁ, কেটে কুটে নিই, তারপর রান্না দেখাচ্ছি কি হয় না হয়। বন্ধুরা দেখছেন আমি এখন চিলি চিকেনটা ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়া। কিছুটা ভাজা হয়ে গেছে, আরও কিছুটা ভেজে নিচ্ছি আমি এই মুহূর্তে। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি, এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। হ্যাঁ, এখানে চিলি চিকেন কিছুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর কিছুটা কড়াই হচ্ছে। হ্যাঁ, তা চলুন আমি দেখিয়ে দিই রান্নাটা কী করে করি আজকে। আমার সাদামাটা রান্না, তা সবার হয়তো আলাদা আলাদা রান্না হয়। তা কারা কারা আরও ভালো করে রান্না করেন সেটা জানবেন। যদিও হয়তো বলতে পারেন যে ক্যাটারিংয়ে কাজ করে তোমার বাবা, দিদি তুমি এরম রান্না করলে, আর ঘরে খাওয়া তো ঘরের মতনই করলাম, একটু সাদামাটা। তা চলো আমি দেখাতে থাকি কি কি করছি কি কি না করছি। হ্যাঁ, তা চলো রান্নাটা হয়ে গেলে আসছি, আবার দেখাবো কী করে কি করছি না করছি। ভাজা চলছে, ভাজাটা হোক, কিছুটা ভাজা হয়ে গেছে, আরও হবে। তা কি বলবো, এখনও কেউ বাড়িতে নেই, তোমার দাদাভাইও নেই, কাজে বেরিয়েছে, মেয়েও নেই, মেয়েও গেছে বেরিয়েছে, ও টিউশন সেরে একদম ফিরবে, বলেছে মা ফিরতে ফিরতে 3টে বাজবে। তা আমি রান্নাটা তাড়াতাড়ি করে করছি, ওরাও এসে যাবে যদিও। হ্যাঁ, এখানে দেখছি আদা রসুন বাটা হয়ে গেছে। আর এখানে তোমার ওই যে ম্যারিনেট করার যে চিকেনটা ছিল ধরুন, ওটার মধ্যে ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, আদা রসুন যা যা লাগে আর কি, তোমরা সবাই জানো, কম বেশি সবাই চিলি চিকেন বাড়িতে রান্না করো। এই সব রকম মিশিয়ে ওটা আধ ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা চলো, তো দেখছো তোমরা পেঁয়াজ ভাজা, এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আধ ভাজা হতে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা হালকা হালকা ভাজা হবে। এখানে আমি সসটা গুলে নেবো, টমেটোর সস আর সয়া সসটা জল দিয়ে গুলে নেবো।
দেখছো এখানে আদা রসুনটাও দিয়ে দিলাম আমি পুরোটাই একদম। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে যে গুলে রাখা সসটা দেখতে পাচ্ছ, সসটাও দিয়ে দেবো আমি। এই সসটাও ঢেলে দেবো একটু। আদা রসুনটা একটু কষিয়ে নেবো, একটু কষিয়ে নিয়ে সসটা দিয়ে দেবো। তার আগে একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিলাম। এবার আমি সসটা ঢেলে দেবো। সসটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ সসটা দিলাম। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, তোমাদের গন্ধটা পাঠাতে পারছি না, বা তোমরা দেখো খুব সুন্দর গন্ধটা খুব সুন্দর উঠেছে। এবার আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, অল্প করেই দেবো, যেহেতু চিকেনে নুন আমি মাখিয়ে রেখেছিলাম। চিকেনটা যখন ভেজেছি তখন ওখানে নুন দিয়েছি। আর চিলি চিকেনে তো বেশি গ্রেভি করবো না, তাই নুনটা অল্পই দিয়ে দিলাম। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা লাস্টে কেন দিলাম, কারণ টমেটোটা জল বেরিয়ে যাবে আর খুব গলে যাবে, একদম গ্রেভি হয়ে যাবে, ওই জন্য টমেটোটা লাস্টে দিলাম। দেখছো গ্রেভিটা ফুটছে, আমি এবার চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনগুলো একটু নরম হবে, এর মধ্যে আগে থেকে অলরেডি ভাজাই আছে, তারপর একটু তাও গ্রেভি গ্রেভি হবে। আর এখানে যেটা দেখছো এটা আমাদের জন্য, মেয়ে যেহেতু একদমই ঝাল পছন্দ করে না, আমি একটু চিলি চিকেনের ঝাল পছন্দ করি, তাই এটা আমাদের আলাদা করে করছি। এটা আমাদের আলাদা একটু ঝাল দিয়ে, ওরটা ঝাল ছাড়া। ওর থেকে আমরাও খাবো, এত খাবে না, তাও ওইটা আমাদের একটু ঝাল দিয়ে করলাম, ওটা আমরা দুপুরে খাবো, ঠিক আছে। তোমরা দেখছো এটা হয়ে এসছে। একটু চিনি দেবো, চিনিটা দুটোতেই দিয়ে দেবো হালকা করে, একটু মিষ্টি ভাব না হলে চিলি চিকেনটা ভালো লাগে না। আর তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ দেখছো খুব ভালো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, সেটাও খুব ভালো। তোমরা একটা সাবস্ক্রাইব করো, তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমার খুব প্রয়োজন। তোমরা সবাই জানো অল্প বিস্তর যে সাবস্ক্রাইব লাইক কতটা একটা যারা ইউটিউব ভিডিও বানায় তাদের জন্য কতটা জরুরি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও। আর যদি না দাও তাহলে জানো তোমাদের হয়তো আমার ভিডিওটা ভালো লাগছে না। তবে আমি আরও পরবর্তী সময় ভালো করার চেষ্টা করব, তোমাদের যাতে ভালো লাগে। তা চলো আমি তারপরে হয়ে যাক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চিকেন, এটা হচ্ছে মেয়ের ঝাল ছাড়া, এটা আমাদের ঝাল দিয়ে, ঠিক আছে। চিকেনটা দেখো, এখানে ভাত হাঁড়িতে। তা চলো এবার দুপুরে খাওয়া দাওয়া হবে, এখনও কেউ বাড়ি ফেরেনি, ঠিক আছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো। আর একটা লাইক একটা শেয়ার করো যদি তোমাদের ভালো লাগে মৌসুমীর YouTube channel, Mousumi Dolui YouTube channel. তো চলো আজকের মতো টাটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মৌসুমীর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে ভালোবাসা, অনেক ভালোবাসা। আজকে মাদার্স ডে নেই, আজকে আমার মেয়ে একটা সারপ্রাইজ এনেছে, সেটা তোমাদের দেখাবো। আর তার আগে বলে দিই, আজকের দিনে সব মায়েদের, এমনকি আমার নিজের মাকেও অনেক অনেক ভালোবাসা। আজকের দিনে যে আমরা সবাই, সব মেয়েরা পৃথিবীর আলো দেখেছি, এই একমাত্র একটা মা। মা শব্দটা ছোট হলেও অনেক বড় আমাদের কাছে, মানে মেয়েদের কাছে। আজ কিছু কারণবশত আমি মায়ের কাছে গিয়ে উঠতে পারিনি, মায়ের সঙ্গে দেখা করিনি। যাই হোক, আজ যেতে পারিনি মায়ের সঙ্গে, আমি আগামীকাল গিয়ে দেখা করে নেবো। তা চলো, মাদার্স ডে সব মায়েদের বলছি মাদার্স ডে, তা হ্যাপি মাদার্স ডে সবাইকে বলে দিলাম। আর চলো, আমার মেয়ে আমার জন্য কি গিফট এনেছে সেটা দেখাই। আজকে একটু ব্লগটা করতে রাত হয়ে গেল, আগামীকাল আমি ভিডিওটা আপলোড দেবো। তা আজকে মাদার্স ডেতে কেকটা আমার মেয়ে বলছে, মা তুমি কেকটা আজকে রাত্রেই কেটে নাও, নাহলে আজকে দিনটা চলে যাবে। তা চলো আজকে আমি কেকটা কেটে নিই, আর তার আগে তোমাদের কেকটা আমি দেখাবো কীরকম আমার মেয়ে কেকটা এনেছে। আর আমি তো খুব খুশি, আশা করি আজকের দিনে সব মায়েরা খুব খুশিই থাকবে। আমার একান্ত মানে অভিনন্দন যে সব মায়ের আজকের দিনে ভালো থাকুক। আর যাদের ছেলেমেয়েরা মায়ের কাছে নেই তাদের একটু দুঃখ আছে, তবু বলবো এবছর না থাকলেও সামনের বছর নিশ্চয়ই তার ছেলেমেয়েরা তার থাকবে। তা অনেক বকবক করলাম, এবার চলো কেকটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা কত সুন্দর কেকটা, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরাও দেখো। আমার মেয়ে আমার জন্য এনেছে, বললো মা শুধু মাদার্স ডে কেন, বাবার জন্য বাবার নামটাও লেখা থাক, সেটা মা বাবা দুজনের নামটাই লিখে এনেছে। আমি তো খুব খুশি। তা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তা চলো আমি এবার কেক কাটাটা দেখিয়ে দিই তোমাদের। হ্যাপি মাদার্স ডে বন্ধুরা, আশা করি আজকে মা দিবসে সব মায়েরা ভালো থাকুক, তাদের সন্তানরা ভালো থাকুক, আর এই অভিনন্দনই জানাই। আর কি বলবো, আমি তো এত খুশি, আমি আর কিছু বলতেই পারছি না। তা চলো আমি এবার কেকটা কাটি। তা আবারও বলছি, মা দিবসে সব মায়েরা তাদের সন্তানরা তাদের পরিবার নিয়ে খুব খুব সুখে থাকুক। আমিও চাই আমিও খুব ভালো থাকি, আমার মেয়ে, আমার পরিবার, আমার সন্তান, আমার মাকে নিয়ে, সবাইকে নিয়ে খুব ভালো থাকি। তা চলো এবার আমি কেকটা কাটি, তোমরা দেখতে থাকো। আমার মেয়ে যেহেতু ক্যামেরার সামনে আসবে না, সেই জন্য ওকে আমি লুকিয়ে লুকিয়ে খাইয়ে দিচ্ছি। আগে আমার মেয়ে খাবে, তারপরে আমি খাবো। আমার মেয়ে আমাকেই খাইয়ে দিল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু ও ক্যামেরার সামনে আসবে না, খুব লজ্জা পাচ্ছে, সেই জন্য আমি খেয়ে নিলাম, আমাকেই খাইয়ে দিল। ঠিক আছে, চলো টাটা।